প্রভু অবতীর্ণ হলেন। গোলকের ঠাকুর, ভূলোকের ঠাকুর, 33 কোটি দেবদেবী পর্যন্ত, ব্রহ্মা আদি নারদ মুনি সবাই যার কিঞ্চিত কৃপা পাওয়ার জন্য সেবা করে যাচ্ছেন, সেই ভগবান কৃপা করে নবদ্বীপে অবতীর্ণ হলেন। এই মহাপ্রভুই না তিনি ভক্ত এবং ভগবান এই দুই মিলে এক হয়ে রস আস্বাদন করলেন এবং জগতের জীবকে করালেন। জীবের মুক্তির জন্য কি কি পথ আছে কেউ বলেনি। জীবের মুক্তি হবে কিভাবে কেউ বলেনি। সবাই বলেছে কিভাবে আমার সেবা করতে হবে, কিভাবে আমার বন্দনা করতে হবে, কিভাবে আমার পুজো অর্চনা করতে হবে, কত নিয়ম করে আমাকে ডাকতে হবে। সবাই নিজের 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 নিজেরটাই বলে গেছে। একমাত্র মহাপ্রভুই জগতের জীবকে কিভাবে উদ্ধার করতে হয় সেটা বলে গেছে।
জয় জয় নিতাই গৌর হরি।
মহাপ্রভুই একমাত্র জীবকে কি করে উদ্ধার করতে হয় এই বলে গেছেন। আমরা বলি না, আপনাদেরও ভাগবতের শেষ দিনে মহাপ্রভুর ভোগ আছে না? মহাপ্রভুর ভোগে কি কি দেয়? না শাক দেয়, আর কি দেয়? না কচুর শাক দেয়, লাবড়ার তরকারি দেয়, মোচা দেয়। কেন এইগুলোই কেন দেয়? না জগতের জীবকে ভগবান বুঝালেন যে তোদের ঘরে যদি কিছু নাও থাকে আমার কোনো দুঃখ নেই। রাস্তার পাশে জমির ধারে গেলে দেখবি অনেক কচু গাছ আছে, ওইটাই সিদ্ধ করে যদি আমায় দিস তাতেও আমার সুখ।
তাতেই আমার সুখ। কলা গাছ আপনা আপনি জন্ম নিয়ে নেয়, কচু গাছ লাগাতে হয় না, আপনা আপনি জঙ্গল বিস্তার করে নেয়। সেইখান থেকে যেগুলো কিনতে হয় না, যেগুলো এমনিই পাওয়া যায় না, ভগবান বলছেন এইগুলো তুলেও যদি আমায় সিদ্ধ করে তোরা দিস, তাতেই আমার সন্তুষ্ট। কি ভেবেছে বলুন তো জগতে এইভাবে? কেউ ভেবেছে জীবের মোক্ষ লাভ হবে কি করে, জীবের পরম গতি লাভ হবে কি করে, জীব কি করে বৈকুণ্ঠে যাবে? বৃন্দাবন কে চিনালো? বৃন্দাবন কি এখন যে লক্ষ লক্ষ শত শত ভক্ত যায়, বৃন্দাবন কে চিনালো? রাধাকুণ্ডে স্নান করলে সর্বতীর্থে স্নান করার ফলপ্রদ লাভ হয়, কে জানালো? শ্যামকুণ্ড কে চিনালো? কুরুক্ষেত্র কে চিনালো? আমাদের জ্যান্ত ভগবান যাকে বলি আমরা, জগন্নাথ দেব, কে চিনালো? পুরীধাম কে চিনালো? একমাত্র মহাপ্রভু। ওই জন্য গৌরকে বাদ দিয়ে জীবনে যাই করুন না কেন, ভাববেন সবই বৃথা হয়ে গেল। তুলসী পত্র ভোগে না দিলে, ফল মূলালিতে যদি তুলসী না দেন, যেমন একটা ভোগ হয় না, তেমন গৌর ভিন্ন, গৌর বিনা কোনো কিছু ভগবান গ্রহণও করে না।